আজ আমার এই পরিস্থিতি হয়ে গেছে, সারাদিন দুমুঠো খেতেও পারি না।
সারাদিন বাড়িতে সবার জন্য খাটো, আর এই বুড়োটার জন্যও করো, মরেও না শালার বুড়ো। মুড়িটা খেয়ে নিন।
বৌমা, এগুলো কি দিয়েছো বলতো? তিন দিন ধরে আমি ভাত খাইনি, এগুলো খেয়ে কি থাকা যায় বলো?
এই বুড়ো, যেটা দিয়েছি সেটাই খেয়ে নেবেন। দিন দিন আপনার খাওয়া নিয়ে যা নাটক বাড়ছে না, দাঁড়ান আপনার ছেলে আসুক, আমি ছেলেকে সব বলছি।
না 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 না, ছেলেকে বলার দরকার নেই, আমি এগুলোই খেয়ে নিচ্ছি।
যত সব আপদ, মরেও না।
কি ব্যাপার, মুখটা ওরকম কালো করে রেখেছো, কি হয়েছে?
আর বলো না, তোমার বাবাকে নিয়ে না আমি আর পারছি না। ওনাকে খেতে দিলাম, উনি ওই খাবার খাবেন না।
কোথায়?
ওই তো ঘরের ভিতর বসে আছে।
কি ব্যাপার, খাবারটা দিয়েছে তুমি খেয়ে নিতে পারছো না? ডেলি ডেলি তোমার এই নাটক আমার আর ভাল লাগছে না। খাবারটা খাবে নাকি দেবো এটা দিয়ে ঘা তিন চারেক? চুপচাপ ভদ্রভাবে খেয়ে নাও।
না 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 না, আমি খেয়ে নিচ্ছি।
আচ্ছা বাবা, তুমি যখনই দাদুকে খেতে দাও তুমি লাঠি দিয়ে ভয় দেখাও কেন?
না না, ভয় দেখাচ্ছি না, আসলে তোমার দাদুর একটু বেশি চর্বি হয়ে গেছে তো, ওই জন্য এটা দিয়ে ঘা দুচ্ছা না দিলে খায় না।
এই তুই এখানে কি করছিস?
আচ্ছা, এবার আমি বুঝতে পারলাম, তুমি যখন বুড়ো হয়ে যাবে আমিও তোমাকে মেরে মেরে খাওয়াবো।
তোর তো সাহস কম নয়, তুই বাবাকে মেরে মেরে খাওয়াবি।
আমাকে কেন বকা দিচ্ছ তুমি? আমি তো বাবার দেখেই শিখলাম।
আজ আমরা যা করব তাই দেখেই কিন্তু আমাদের সন্তানরা শিখবে। আজ যদি আপনি সন্তান হয়ে আপনার বাবা মাকে কষ্ট দিয়ে থাকেন, তাহলে শেষ বয়সে আপনাকেও সেই সমান কষ্টটা ভোগ করতে হবে। কারণ আপনি যেমন কর্ম করবেন ঠিক তার তেমনই ফল পাবেন। বাবা মাকে কখনোই অসম্মান করবেন না, তাদেরকে সম্মান করুন, কারণ তাদের দুজনের জন্যই আপনারা এই সুন্দর পৃথিবীটা দেখতে পেয়েছেন। তো বন্ধুরা, video টি কেমন লাগলো আপনাদের, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন এবং সবার মধ্যে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা বাবা মাকে সম্মান করুন, তাদেরকে কখনোই কষ্ট দেবেন না। ধন্যবাদ।